আমরা দেখবো, রাষ্ট্র আছে, সরকার আছে, আমরা আমাদের যে প্রশাসনিক যে কার্যাবলী আপনারা আমাদের কাছে আবেদন করবেন, আমরা সেটা দেখবো। কিন্তু এই মুহূর্তে আমরা কোনো শিক্ষককে জোরপূর্বক পদত্যাগ অথবা কাউকে অসম্মান এটা আমরা কোনোভাবে বরদাস্ত করবো না। এবং আমরা কিন্তু খুব শক্তভাবে হ্যান্ডেল করেছি, যেই কারণে তো যেই কারণে কিন্তু এটা আমি আমরা আশা করি আপনারা আমার সাথে একমত হবেন যে দু একটা ছোট ছোট ঘটনা ছাড়া ভাঙ্গা উপজেলার কোন স্কুলে, আমাদের প্রায় একশো ছিয়াশিটা স্কুল আছে, এরকম বড় ধরনের মেনশন করার মতো কোনো ঘটনা কিন্তু ঘটে নাই। আমি চেষ্টা করেছি আমার শিক্ষকদের সম্মান অব্যাহত রাখার জন্য। আমার কাছে যারা ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক সহ যারা ছাত্র এসেছে বিভিন্ন স্কুল থেকে, আমাদের টিচারদের যারা টিচারদের মধ্যে ইন্টারনাল গ্রুপিং থাকলে তারা স্থানীয় জনগণ বা জমিদাতা অনেকে এসেছে আমার কাছে, বা পলিটিক্যাল ব্যক্তিবর্গ। আমি সবাইকে স্পষ্টভাবে বলে দিয়েছি, যদি আমার এই উপজেলার কোনো শিক্ষককে জোরপূর্বক কাউকে অসম্মান করা হয়, আমরা কিন্তু কাউকে ছাড়বো না। দল মত নির্বিশেষে আমরা কাউকে কোনোভাবে ছাড় দিব না। যদি কারো কোনো আপত্তি থাকে, কারো কোনো কারোর সাথে অন্যায় হয়ে থাকে, আমার কাছে আসবেন। আমরা সরকারের আইন অনুযায়ী, সরকারের আইনে কিন্তু প্রত্যেকটা ঘটনা সলিউশন দেওয়া আছে, আমরা আইন অনুযায়ী আমরা ব্যবস্থা নেব, কিন্তু নিজ থেকে কোনো শিক্ষককে অসম্মান করা যাবে না। তো আমরা আমরা স্যাটিসফাইড যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটেছে এই তুলনায় কিন্তু ভাঙ্গায় ওইরকম দু একটি ছোট ছোট ঘটনা ব্যতীত, ব্যক্তিগত ঘটনা ব্যতীত আমার মনে হয় খুব একটা কেউ শিক্ষকদের সম্মান করার সাহস পায়নি। এটা আমি মনে করি শুধু আমাদের কৃতিত্ব বলবো না, এটা আপনাদেরও কৃতিত্ব, কারণ আপনারা সবার সাথে খুব সমতার সাথে ব্যবহার করেছেন, সবাইকে সমান সুযোগ দিয়েছেন, এই জন্য মানুষের খুব হয়তো কম ছিল, হয়তো আমরা চাইলেও কিন্তু ঠেকাতে পারতাম না। এটা আমি মনে করি আমাদের শিক্ষকদের একটা অবদান রয়েছে। আর আজকে যারা আমাদের যারা মানে আসলে স্পেশাল গেস্ট, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলী, আমাদের আটজন স্যার এখানে এসেছেন। আমি জানি আপনাদের অনেক কষ্ট হচ্ছে, কারণ আপনারা অনেক সিনিয়র সিটিজেন, আমরা দীর্ঘ প্রায় দুই ঘন্টা আসলে বসে গল্প করছি। তো আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনারা যে আসলেই বরণীয়, সেটা আমি আপনাদের সবাই যে ছোট ছোট বক্তব্য দিচ্ছেন দুই মিনিটের, এই আপনাদের প্রতিটি কথায় আপনাদের রেফারেন্স বা স্ট্রাকচার, মানে আমার কাছে মনে হয় যে এরকম লেভেলে একটা বক্তব্য দিতে গেলে আপনাকে অনেক স্টাডি করতে হবে। এটা আমার মনে করি আমাদের যারা সামনে শিক্ষক আছেন তাদের জন্য অনুকরণীয় হতে পারে। আমি আমাদের শিক্ষক সাহেব দুজনে আছেন, আমি আশা করব আগামীতে আমাদের যে বিভিন্ন প্রোগ্রামগুলো হয়, সরকারি প্রোগ্রাম কিন্তু সারা বছরই হয়, প্রতি সপ্তাহে সপ্তাহে প্রোগ্রাম হয়, বিশেষ করে শিক্ষা সংক্রান্ত যে প্রোগ্রামগুলো আছে এখানে আমাদের যারা সিনিয়র স্যার যারা আছেন তাদেরকে আপনারা ইনভাইট করবেন। আমি মনে করি তারা শুধু ছাত্রদের তো বটেই, আমাদের যারা নতুন যারা শিক্ষক আছেন এই শিক্ষকদের জন্য বড় একটি অনুপ্রেরণা হতে পারে। কারণ আমি দেখলাম ওনারা যখন বক্তব্য দিচ্ছে আমাদের সব সামনে যারা শিক্ষক মন্ডলী আছেন সবাই কিন্তু খুব মনোযোগ সহকারে শুনছিলেন। আমি মনে করি এই সুযোগটা করে দেওয়া উচিত যারা সিনিয়র স্যারা যারা আছেন, শিক্ষকরা আছেন, আমাদের শিক্ষা সংক্রান্ত প্রোগ্রামগুলোতে তাদেরকে আপনারা ডেকে এনে সুযোগ দিবেন। আর আজকে আসলে আমাদের এই মিটিংয়ে আসলে আলোচনাটা উঠে এসেছিল যে আমাদের সেরা শিক্ষকদের বা গুণী শিক্ষকদের সম্মাননা। আমরা আসলে সরকার থেকে যারা চাকরিরত আছেন তাদেরকে বিভিন্ন সময় শিক্ষা দিবস, তারপর বিভিন্ন ধরনের প্রতিযোগিতা বিভিন্নভাবে সম্মানিত করার চেষ্টা করি, কিন্তু যারা অবসরে চলে যায় আসলে তাদের খবর কেউ রাখতে চায় না, এটা কেউ রাখে না। তো আমরা চেষ্টা করেছি, আমাদের প্রস্তাবনা ছিল মিটিং এরকম যে তারা চলে গেছেন, রিটায়ারমেন্টে চলে গেছেন, বাট অনেক ওনাদেরকে আমরা যদি এনে একটা সংবর্ধনা দিতে পারি, এটা ওনাদের জন্য একটা প্রাপ্তি। আবার ওনাদের দেখে দেখে আপনারা যারা নতুন শিক্ষক যারা আছেন তাদের জন্য একটা আমি মনে করি অনুপ্রেরণা হতে পারে। তো সে উদ্যোগ নিয়ে আসলে আমাদের স্থানীয় উদ্যোগটা নেওয়া। আমরা প্রতি বছর এখন থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি বিশ্ব শিক্ষক দিবসে প্রতি বছর আটজন করে শিক্ষক যারা অবসরে চলে গেছেন তাদেরকে আমরা সংবর্ধনা দেবো। এবং এক্ষেত্রে আমাদের তিনজন হচ্ছে তিনজন হচ্ছে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক, একজন মাদ্রাসা শিক্ষক, একজন কলেজের শিক্ষক, আর তিনজন হচ্ছে আমাদের প্রাথমিক সেকশনের। সব মিলে আমরা আটজন করে প্রতি বছর আমরা চেষ্টা করবো যারা যেসব স্যাররা রিটায়ারমেন্টে গেছেন তাদেরকে একদিন কষ্ট দিয়ে ডেকে এনে আমরা একটু সংবর্ধনা দিয়ে আমাদের।